অতিথিবৃন্দ এবং আমার অডিয়েন্সে উপস্থিত সবাইকে শুভেচ্ছা। প্রিয় সুধী, প্যাকেজিং এবং নতুন ফর্মুলেশন নিয়ে অনেকেই অনেক বক্তব্য রেখেছেন এবং খুবই মূল্যবান কথা। তার মধ্যে একটা কথা আমার লাগছে, হাকিম মহুয়া যেটা বলছে যে এই যে সংস্কৃতি, যে জটিল সংস্কৃতি, এই থেকে আমাদের বেরোয় আসতে হবে। আমাদের শাস্ত্রীয় সংস্কৃতিগুলি এতই নিম্ন স্তরের, এখনো সেই আধুনিকতার ছোঁয়া এদের মাঝে নাই। ফর্মুলেশন বা এই ফর্মুলেশনকে যে আধুনিকায়ন করা প্রয়োজন, এর আশপাশ দিয়েও আমরা নাই। কারণ আমি যে জিনিস শিখি সেই জিনিস আমি কবরে নিয়ে যাবো, বাট কাউকে দিব না। এর থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এটা হলো আমাদের সময়ের দাবি, যুগের দাবি। কারণ পরবর্তী জেনারেশনকে আমাদের তৈরি করতে হবে। আজকে আমরা যে কাজ করছি সে জিনিস মোটেই ঠিক করছি না। আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করেন যে আমি কি করছি। তো সর্বোপরি আমি আর এই বিষয়ে দীর্ঘ আলাপ করতে চাই না, অনেক গুণীজনরা আলাপ আলোচনা করছেন। আমি একটা কথাই বলবো যে আমিও কিন্তু সেই দলের লোক ছিলাম, ভালো লাগে নাই, চলে আসছি ক্লাসিক্যাল লোকের সাথে, যেখানে আসলে কাজ করা যায়, কাজ করতে পারি। বাংলাদেশে আমরা এই বাণিজ্য মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই এবং ইউনানি ওষুধ শিল্প সমিতিকে ধন্যবাদ জানাই যে তারা আমাদেরকে এত বড় একটা মহতি উদ্যোগের, এত মহতি কাজ করার সুযোগ করে দিয়েছেন। বাণিজ্য মন্ত্রণালয়ের উদ্যোগে আমরা যে প্রোগ্রামগুলি করি, প্রত্যেকটা প্রোগ্রামই আপনারা খেয়াল করবেন এবং দেখবেন যে এত ভালো প্রোগ্রাম হয় যেটা মানুষ খুব লুফে নেয়, এই কাজগুলিকে মানুষ লুফে নেয়। যার কারণে আমি সবাইকে আহ্বান করব, বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটির অনেক শাখা জেলা থেকে, শাখা থেকে আসছেন অনেক চিকিৎসক, আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা এত কষ্ট করে আসছেন এই আমাদের এই প্রোগ্রামে। এখান থেকে যদি আমরা কিছুটুকু অর্জন করতে পারি সেটাই হবে আমাদের সফলতা। আর পাশাপাশি আমাদের সভাপতি আজকে ডক্টর সাঈদ আহমেদ সিদ্দিকী, আমি তাকে খুব কাছে থেকে চিনি এবং জানি, কাজের প্রতি তার যে ইচ্ছা এবং সে যে কাজ করতে চায় এবং একজন ক্লাসিক্যাল লোক, এটার প্রমাণই হলো আজকের এই অনুষ্ঠান।
তো আমি আর দীর্ঘায়ু করবো না। আমরা আমার ঢাকার বাইরে থেকে যেসব শাখা কমিটির লোকজন এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনারা সবাই থাকবেন, হ্যাঁ, সবাই থাকবেন। আমাদের এই পরবর্তীতে একটা প্রোগ্রাম আছে, আমাদের বার্ষিক সম্মেলন আছে, সেখানে সবাই থাকবেন। এই বলে আমি আমার আপাতত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সব আমার ভিডিও করছি, সব দিতে হবে। হ্যাঁ।
ধন্যবাদ।